আপনারা সবাই এই পেজটাতে ভিজিট করবেন।
সুজানা, তোকে না পড়তে বসতে বলছি, তুই এখানে কি করস ভগর ভগর? হ্যাঁ,
মা আমি যাচ্ছি যাচ্ছি, তুমি যাও।
যাচ্ছি যাচ্ছি না, তোকে আমি সকাল থেকে বলতেছি পড় পড় পড়। কালকে না তোর পরীক্ষা, তোর লজ্জা নাই তুই এখানে এখানে দাঁড়ায় আছিস?
হ্যাঁ, সবাই আস্তে আস্তে জয়েন করে ফেলেছে। আসসালামু আলাইকুম গাইস, this is Suzana. আবার একটা লাইভ আসলাম। অনেকদিন পর আমি লাইভ করছি। আপনারা তো জিজ্ঞেস করবেনই যে এতদিন কেন তুমি সুজানা লাইভ করোনি। অ্যাকচুয়ালি আমি খুবই বিজি ছিলাম, আর আপনারা তো জানেনই সময়ের কাজ আমি সময় মতো করি, তাই জন্য আমার মা আমাকে কোনো দিনও একটা ডোজও দেয় নাই, খুবই ভালোবাসে। যেমন ধরেন যে আমি খাওয়ার সময় খাই, টিভি দেখার সময় টিভি দেখি, আর পড়ার সময় পড়াশোনা করি। এটার জন্য আমার মা আমাকে একটা ডোজও দিতে পারে নাই, বুঝছেন? আর আজকে আপনারা হয়তো জিজ্ঞেস করছেনই যে সুজানা আজকের লাইভটা কিসের জন্য। সো এটাই আমি এখন বলছি। এই যে এখন তো Eid ul Azha চলে আসছে না, Eid ul Azha র জন্য আপনারা তো হয়তো অনেক অনেক ড্রেস কিনবেন। সো আজকে আমি ড্রেস দেখাচ্ছি, এই ড্রেসটা কিন্তু আপনার পছন্দ হলে আপনারা কিনতে পারেন। সো দেখেন কত সুন্দর একটা ড্রেস, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। আর দেখেন আমার কালারটা খুবই সুন্দর লেগেছে, because দেখেন এটা একটা ব্ল্যাক কালার আর হলো এটা ম্যাজেন্টা কালার। সো দেখেন হাতের কাজটা কিন্তু খুবই সুন্দর, দেখছেন একদম ফ্লাওয়ারের হাতের কাজ। আর আমার ওড়নাটা খুবই ভালো লেগেছে, এটা খুবই কমফোর্টেবল। আর এখন তো Eid ul Azha সামারে চলে এসেছে, তাই আপনাদের জন্য কিন্তু এগুলো খুবই ভালো হবে, একদম কমফোর্টেবল, কিন্তু আমার কাছে ভালো লেগেছে। আর এটা কিন্তু খুবই কমফোর্টেবল, বুঝেছেন? আর আপনার চাইলে কিন্তু আপনার স্ক্রিনশট নিয়ে দিতে পারেন। এই যে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন। এটা হলো ব্যাক পার্ট আর এটা হলো আমার ফ্রন্ট পার্ট। সো আপনার স্ক্রিনশট নিয়ে নিলেন। আর এখন আমি কয়টা কমেন্টস পড়বো। বিবিসি আন্টি উনি চলে এসেছে এখানে, লিখেছে সুজানা তুমি কেন মিথ্যা কথা বলছো, আমি তো তোমার পাশের বিল্ডিং এর বিবিসি আন্টি, কালকেই তো রাতে তুমি হলো বকা খেলে, ডোজ খেলে তোমার মার কাছে, কারণ তুমি হলো ফ্রিজ থেকে ঠান্ডা জিনিস খেয়েছো দেখে। আপনি আবার চলে আসছেন বিবিসি আন্টি, আপনি তো সারাদিন সব কথা বলে দিতে হয় না, এদের কথা আপনারা শুনবেন না, হ্যাঁ এগুলো জাস্ট মিথ্যা কথা বলছে, বুঝছেন? এখন আরেকজন লিখেছে মিতু, মিতু আন্টি, মিতু আন্টি লিখেছে যে তোমাকে খুবই সুন্দর লাগছে, তোমার এইটা কোথা থেকে কিনেছো, আমি এটা কিনবো। Thank you Mitu aunty, একটা ভালো কথা আমাকে জিজ্ঞেস করেছে। এটা হলো ফেসবুক পেজ, আপনারা কিন্তু শুনে রাখেন, Facebook page Dream Fashion Multi Creation. আবার বলে রাখছি, Facebook page Dream Fashion Multi Creation, Dream Fashion Multi ক্রিয়েশনের ফেসবুক পেজে গেলে আপনারা দেখবেন অনেক সুন্দর সুন্দর এরকম সামারের ড্রেস দেখতে পাবেন। Eid ul Azha র জন্য আপনার ওরা অনেক ধরনের ড্রেস কালেকশন নিয়ে এসেছে, একদম এরকম আপনারা অনেক কালার পাবেন, পার্পল, পিঙ্ক, অনেক কালারের। সো আপনারা সবাই এই পেজটিতে ভিজিট করবেন।
সুজানা, তোকে কখন থেকে বলতেছি পড়তে পাই পড়তে পাই, তুই এখানে কি করস? হ্যাঁ,
আমি যাচ্ছি যাচ্ছি, তুমি যাও, আমি সত্যি যাচ্ছি, যাও।
আবার বেশি কথা, সকাল থেকে বলতেছি পর পর এখানে ভগর ভগর করতেছ, চলো পড়তে বসো।
না, মান সম্মান নষ্ট করে না, আমি লাইভে লাইভে।
তোরে মা কি লাইভে? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আর আমার মেয়ে সুজানা দেখেন একই রকম ড্রেস পরছি। এই ড্রেস কোড হচ্ছে কাদম্বরী। ড্রেসের নামটা সুন্দর না? আর এই ড্রেসগুলো আমরা কোথা থেকে নিয়েছি জানেন? এই ড্রেসগুলো নিয়েছি হচ্ছে dress dream fashion multi creation page থেকে। এটা একটা ফেসবুক পেজ যেখানে নতুন নতুন ইউনিক ডিজাইন তৈরি করা হয় হাতের কাজের ড্রেস, বুঝছেন? তো এই ড্রেসগুলা ওই ড্রিম ফ্যাশন মাল্টি ক্রিয়েশন থেকে আপনারা কিনতে পারবেন, ফ্যামিলি কম্বো কিনতে পারবেন, আবার ফ্যামিলির অন্যান্য মেম্বারদের জন্যও কিনতে পারবেন বা একার জন্যও কিনতে পারবেন। কিন্তু আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট মেসেজ দিই, এই যে ড্রিম ফ্যাশন মাল্টি ক্রিয়েশন নতুন নতুন ইউনিক ডিজাইন তৈরি করে, কিন্তু এই এই ডিজাইনগুলো আবার কিছু দুষ্ট লোক কপি করে, কপি করে করে নিজেদের পেজে সেল করে। ইভেন এমনও দেখছি, আমি তো মাঝে মাঝে অবাক হয়ে যাই, সুজানার ছবি, হ্যাঁ আমি কখনো তো ওদের পেজ থেকে কোনো কিছু নেইনি, সুজানার ছবি ওরা ব্যবহার করে, পরে আছে ড্রিম ফ্যাশন মাল্টি ক্রিয়েশনের জামা, কিন্তু ছবি দিয়ে দিয়ে ওরা সেল করতেছে। কিন্তু ওদের এই মানে ড্রেসগুলো কিন্তু আসলে অরিজিনাল না, এগুলোর কাপড় কোয়ালিটিও ভালো না, হাতের কাজের ফিনিশিংও ভালো না, আপনারা কিনলে কিন্তু ঠকবেন। এই জন্য আগে থেকে আপনাদেরকে সাবধান করে দিলাম। তো এখন এই যে এই ড্রেসটা দেখতেছেন, এটা নতুন সংযোজন হয়েছে ওদের পেজে। এই ড্রেসটাতে কিন্তু ব্লক করা আছে, এই যে ব্লক প্রিন্টের কাজ আছে, আবার সাথে হাতের কাজও আছে, আবার হাতের মধ্যে দেখেন খুব সুন্দর করে একটা লেস দেওয়া আছে।
বাহ মা, তুমি তো খুব সুন্দর লাইভ করলা।
হুম, ভালো সুন্দর লাইভ করছে। এখন তাড়াতাড়ি লাইভটা শেষ করো, বুঝছো?
হ্যাঁ এখন আমি যাচ্ছি। হ্যাঁ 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 এখন আমি যাই।
হুম,
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার এখন এক্সাম
আয় তাড়াতাড়ি আয়, কখন থেকে বলতেছি লাইভ করতেছি, এখানে পড়া বাদ দিয়ে।
আসতেছি তো।
হ্যাঁ।